তো আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে ডিলে birth certificate তৈরি করার জন্য যে ফর্ম নাম্বার ওয়ান আপলোড করতে বলা হচ্ছে, সেই ফর্ম নাম্বার ওয়ান আমরা কোথায় পাবো? অর্থাৎ আপনারা যারা জন্ম সার্টিফিকেট অনলাইন থেকে তৈরি করতে চাইছেন, অনলাইন থেকে তৈরি করার সময় বা অনলাইন ফর্ম ফিল আপ করার সময় আপনারা দেখতে পারবেন ফর্ম নাম্বার ওয়ানের একটা অপশন রয়েছে। আপনারা অনেকেই বুঝতে পারছেন না যে ফর্ম নাম্বার ওয়ানটা কী বা এই ফর্ম নাম্বার ওয়ান আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে ফিল আপ করবেন, কোথা থেকে সই করাতে হবে। তো আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন ডিলে birth certificate তৈরি করার জন্য বা জন্ম সার্টিফিকেট তৈরি করার জন্য আপনারা ফর্ম নাম্বার ওয়ান কীভাবে সংগ্রহ করবেন। তো আপনারা প্রত্যেকেই জানেন যে পয়লা অক্টোবর একটি নতুন নিয়ম চালু করা হয়েছে। বর্তমানে কিন্তু সমস্ত ডকুমেন্ট তৈরির ক্ষেত্রে যেমন নতুন ভোটার কার্ড, নতুন আধার কার্ড, পাসপোর্ট, এমনকি স্কুল কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য কিন্তু বার্থ সার্টিফিকেটকে ফার্স্ট ডকুমেন্ট হিসাবে রাখা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু বার্থ সার্টিফিকেটের গুরুত্ব অনেকটাই বেড়ে গেছে। আর আপনারা চাইছেন, যাদের কাছে বর্তমানে birth certificate নেই তারাও চাইছেন যে অনলাইন থেকে ডিলে birth certificate তৈরি করবেন। তো এখানে একটা কথা বলে রাখি যে ডিলে বার্থ সার্টিফিকেটটা কি, হয়তো আপনার বয়স তিরিশ বা চল্লিশ বা পঁচিশ বা দশ, সেক্ষেত্রে আপনি চাইছেন এখনও পর্যন্ত আপনার birth certificate হয়নি, আপনি চাইছেন নতুন করে আপনার birth certificate তৈরি করবেন, সেটাকে বলা হয় ডিলে birth certificate. তো আপনারা কিন্তু চাইলে অনলাইন থেকে ডিলে birth certificate তৈরি করতে পারেন, অর্থাৎ জন্ম সার্টিফিকেট তৈরি করতে পারেন। কীভাবে জন্ম সার্টিফিকেট অনলাইন থেকে তৈরি করতে হয়, তার জন্য কী কী ডকুমেন্ট লাগে, এই নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, গিয়ে দেখে নেবেন। আর আজকের ভিডিওতে আমরা জানাবো যে আপনারা ডিলে birth certificate তৈরি করার জন্য যে ফর্ম নাম্বার ওয়ান আপলোড করতে বলা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপলোড ফর্ম নাম্বার ওয়ান দুশো পঞ্চাশ কেবির মধ্যে। আর এই ফর্ম নাম্বার ওয়ান আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে ফিল আপ করবেন এবং কোথা থেকে সই করাতে হবে বিস্তারিত দেখে নেব ভিডিওর মাধ্যমে। তো ফর্ম নাম্বার ওয়ান ডাউনলোড করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন জন্ম মৃত্যু তথ্য লিখে। সেক্ষেত্রে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট birth certificate তৈরি করার, সেই অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। তো ওয়েবসাইট আসার পরে আপনারা পেয়ে যাবেন সিটিজেন সার্ভিস, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু তিনটে অপশন পেয়ে যাবেন, একটা হলো বার্থ, একটা হলো ডেথ, আর একটা হলো ফর্ম। তো আপনারা ফর্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু চারটে ফর্ম রয়েছে এখানে, form number one, form number one A, form number two এবং ফর্ম নাম্বার থ্রি। তো আমরা কি করবো, ফর্ম নাম্বার ওয়ানে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু সরাসরি আমরা এখান থেকে ফর্ম নাম্বার ওয়ানটা ডাউনলোড করতে পারবো। দেখতে পাচ্ছেন ফর্ম নাম্বার ওয়ান কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। এইবার কিন্তু আপনাকে এই যে ফর্ম বা ফর্ম নাম্বার ওয়ান, সেই ফর্মটাকে ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছেন বার্থ প্রুফ অর্থাৎ জন্ম প্রমাণ, এটাকে কিন্তু ফিল আপ করতে হবে। প্রথমে প্রথমে পেয়ে যাবেন ডেট অফ বার্থ, আপনার কিন্তু ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ লিখতে হবে এখানে। অর্থাৎ এখানে যা যা চাইছে যাবতীয় কিন্তু ডিটেলস আপনাদের ফিল আপ করতে হবে। তো কিভাবে ফিল আপ করতে হবে যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী সময় কিন্তু আমরা জানাবো যে ডিলে বার্থ সার্টিফিকেটের ফর্ম নাম্বার ওয়ান আপনারা কীভাবে ফিল আপ করবেন, সেই ফুল পদ্ধতি কিন্তু আমরা ভিডিও রূপে নিয়ে আসব। তো এই ফর্মটা আপনারা ফিল আপ করবেন এবং এই ফর্মটা কিন্তু আপনাদের আপলোড করতে হবে। তবে আপলোড করার আগে কিন্তু এখানে আপনাকে একটা সই করতে হবে, পাশাপাশি কিন্তু আপনার পঞ্চায়েত বা যদি আপনি কোনো পৌরসভা এলাকাতে থাকেন সেক্ষেত্রে কিন্তু পৌরসভার থেকে সই আপনাকে নিতে হবে কাউন্সিলরের থেকে। আর যদি পঞ্চায়েত হয় সেক্ষেত্রে কিন্তু পঞ্চায়েত প্রধানের একটা সই এখানে দিতে হবে দেখতে, এবং এটাকে কিন্তু আপনাকে পঞ্চায়েত থেকে ভেরিফাই করাতে হবে ফর্মটা ফিল আপ করার পর। এবং ফিল আপ করার পর যে হার্ড কপি আপনি পাবেন, অর্থাৎ এই যে ফর্মটা আপনি পাবেন, এই ফর্মটাই কিন্তু ফর্ম নাম্বার ওয়ানের যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু আপনাকে আপলোড করতে হবে আড়াইশো কেবির মধ্যে। তো যাদের মনে ডাউট ছিল যে ফর্ম নাম্বার ওয়ান আমরা কোথা থেকে ডাউনলোড করব, অনেকেই কিন্তু কমেন্ট করেছিলেন, অনেকে হোয়াটসঅ্যাপ করেছিলেন, সেক্ষেত্রে কিন্তু আমি ডিটেলস জানিয়েছিলাম, তবু আপনাদের ভিডিও আকারে দিলাম কারণ আপনাদের অনেকেই বুঝতে সমস্যা হতো। সেক্ষেত্রে কিন্তু ফর্ম নাম্বার ওয়ানটা আপনারা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন, পাশাপাশি এই ফর্মটাকে আপনাদের সম্পূর্ণ ফিল আপ করতে হবে, ঠিক আছে। এখানে জন্ম তারিখ রয়েছে, লিঙ্গ রয়েছে, শিশুর নাম রয়েছে, পিতার নাম রয়েছে, পিতার আধার কার্ডের নাম্বার রয়েছে, মাতার নাম রয়েছে, মার নাম রয়েছে, মার আধার কার্ডের জায়গা রয়েছে, ফোন নাম্বার রয়েছে, জন্মের সময় পিতা মাতার ঠিকানা রয়েছে, এইসব যাবতীয় ডিটেলস কিন্তু ফিল আপ করতে হবে। ফর্মটা কিন্তু বাংলাতেই আছে, সেক্ষেত্রে আপনারা বাংলাতে ফিল আপ করতে পারেন, ঠিক আছে। ফর্মটাকে ফিল আপ করবেন, ফিল আপ করার পর কিন্তু পঞ্চায়েত থেকে আপনারা এই ফর্মটাকে ভেরিফাই বা সই করিয়ে নিয়ে আসবেন, বা যে সিল সিল দেয় বা স্ট্যাম্প দেয় সেই স্ট্যাম্পটা আপনারা করিয়ে নিয়ে আসবেন। সেক্ষেত্রে কিন্তু এই ফর্মটা আপলোড করলেই আপনাদের ফর্ম নাম্বার ওয়ানের যে ডকুমেন্ট সেটা কিন্তু আপলোড হয়ে যাবে। তো এই ছিল ছোট্ট একটি আপডেট। আপনারা যদি চাইছেন যে ফর্ম নাম্বার ওয়ান কীভাবে ফিল আপ করতে হবে, আবারও বলছি কীভাবে ফিল আপ করতে হবে এই নিয়ে যদি ডিটেলস ভিডিও আপনারা চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী সময়ে কিন্তু আমরা ফর্ম নাম্বার ওয়ানের সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি, পাশাপাশি আপনি স্ট্যাম্প করবেন, কীভাবে সই করবেন, ডিটেলস কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাদের জানাবো। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।